আমাদের আগামী দিনের ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তিনি যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেটার সেই দফা সম্পর্কে নেতাকর্মী এবং জনগণকে ধারণা দেওয়ার জন্য আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠান। পাশাপাশি আপনারা জানেন যে টাঙ্গাইলের আটটি আসনের মধ্যে সাতটি আসনে ইতিমধ্যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। এই এই টাঙ্গাইল সদর আসনে টাঙ্গাইল জনগণের এবং নেতাগণের দাবি, নেতাদের দাবি যে সদর আসনে সদরের ছেলেকে মনোনয়ন দিতে হবে। মূলত এর জন্য আজকের এই মিছিল, লিফলেট বিতরণ এবং সদরের প্রার্থীকে মনোনয়ন দিতে হবে, এই জন্য আজকের এই মিছিল আর কি। আমি মনে করি যে আজকে আপনারা দেখেন যে সারা টাঙ্গাইলে একটা রব উঠেছে যে সদরের জনগণ সদরের ছেলেকেই চায়। চুয়ান্ন বছরের ইতিহাসে এখানে সদরের বাইরের কোনো প্রার্থী এখানে নির্বাচিত হতে পারে নাই। তারপরে দেশনায়ক তারেক রহমান একটা যুগান্তকারী ঘোষণা দিয়েছে, যেটা সারা বাংলাদেশে জনগণের মাঝে দলমত নির্বিশেষে প্রশংসিত হয়েছে যে এক পরিবারে এক এমপি। আমরা মনে করি যে সেই ক্রাইটেরিয়ায়ও আমরা মনে করি যে সদরের জনগণ যেটা চাচ্ছে যে সদরের ছেলেই আগামী দিনে এমপি নির্বাচিত হবে, এই জায়গায় সে মনোনয়ন পাবে। প্রার্থী আমি দুই হাজার এক সালে প্রার্থী ছিলাম, দুই হাজার আঠারো সালে আমি এখানে প্রার্থী হয়েছিলাম। কাজেই এই এলাকার জনগণের সাথে আমার হৃদয় সম্পর্ক। আপনারা জানেন যে বিশাল একটা চর এলাকা আছে, আটটা ইউনিয়ন চর বিদ্যুতিত এই সদরের চরের সন্তান আমি। চরের সমগ্র জনগণ তারা দলমত নির্বিশেষে আমাকে সমর্থন করেছে। পাশাপাশি আমি ছোটোবেলা থেকে টাঙ্গাইল পৌরসভায় শহরে বসবাস করি। এই আঠারো ওয়ার্ডের জনগণকে সাথে নিয়ে আমি বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি। শহর, চর, ভর সকল জনগণ আমাকে চাচ্ছে, এটা আমি বিশ্বাস করি। এবং আমাকে নির্বাচন আমাকে মনোনয়ন দিলে আমি মনে করি যে অতি সহজেই দলকে এই ছিটটা আমি সর্বোচ্চ ভোটে উপহার দিতে পারবো। আমার প্রতিশ্রুতি যে অতীতের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বের হয়ে এসে মানে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিলার গ্যাং মুক্ত, যানজট মুক্ত এবং শহর এবং ইউনিয়নের সম উন্নয়নের ভিত্তিতে বেকার সমস্যা দূরীকরণ এবং বিশেষ করে আমাদের যে মা বোনরা আছে এবং বেকার যুবক আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করাই আগামী দিনে আমাদের মূল লক্ষ্য এবং আমার মূল লক্ষ্য।